রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি ইমরান। ঈদের তৃতীয় দিন আপনাদের জন্য চারটি শার্টিন বডির হোম টেক্সটাইল এক্সক্লুসিভের ডিজাইন নিয়ে আসলাম। আর আজকের চারটি কালেকশনই ইউনিক কালেকশন। আর এগুলো হচ্ছে ঈদ উপহার। ঈদের আগে তো আরো অনেক নতুন ডিজাইন দিয়েছিলাম, এখন এগুলো হলো আরো বেশি নতুন ডিজাইন আমরা নিয়ে আসলাম। এগুলো আমাদের গোডাউনে ছিল, বের করা হয়নি, ঈদের পরে এখন বের করলাম। এই যে দেখতে পারেন, এটা হচ্ছে আপনার যাদের ছয় ফিট সাত ফিট খাট তারা আরামে বিছাইতে পারবেন। কারণ অনেক সময় যেগুলো সাড়ে সাত ফিট বহর থাকে সেগুলোর ক্ষেত্রে একটু সমস্যা হয়, ঝুলে কম ছয় ফিট খাট থাকলে। আর এই জন্য এই ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি আট ফিট বহরের মধ্যে। আপনারা এগুলো বিছাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। এগুলোর প্রাইসও খুব কম ধরা হয়েছে, দুই কাভার এক চাদর একবার ফুল কমপ্লিট সেলাই সহ আপনার সতেরোশো আশি টাকা পড়বে। এইটা একটা ডিজাইন, এটার কালার আছে হলো এইটা আরেকটা সাদা। এটা হলো কালারটা হচ্ছে নেভি ব্লু না ব্ল্যাকও না, মাঝামাঝি একটা কালার। আর এটা সাদা কালারটা দেখাচ্ছি, এটা তো আরো বেশি সুন্দর। এই যে দেখেন, এটাও সেম ডিজাইন, প্রাইসও এক, কালারটা শুধু ভিন্ন, ডিজাইনও এক। এটা গেল একটা সেট, দুই কাভার এক চাদর, সতেরোশো আশি টাকা। এখন নতুন আরেকটি ডিজাইন, এটা পরে দেখাই, যেহেতু সাদা একটা দেখাইছি, এটা পরে একটু পরে দেখাই, গোলাপিটার পরে। এই যে এটা একটা দেখতে পারেন, গোলাপিও না, এটা হলো মিষ্টি কালার। মিষ্টি কালার, কালারটা খুবই ঠান্ডা কালার, ঘরে বিছালে মনে করেন রুম আলো হয়ে থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এগুলো আপনার ময়লা ধরে রাখে না। অন্য অন্য যেগুলো আপনার হোম টেক্সটাইলের টুইল যে কটনগুলো আছে সেগুলো একটু ময়লাগুলো পড়লে ধরে রাখে, আর এগুলোর ক্ষেত্রে একটু ঝাড়া দিলেই ময়লা চলে যাবে, যেহেতু শার্টিন বডি। আর এগুলো অনেকদিন লাস্টিং করবে, প্রায় পাঁচ ছয় বছরও কিচ্ছু হবে না, যাবে আরো বেশি, কিন্তু আমরা নর্মাল বলে থাকি চার পাঁচ বছরও কিচ্ছু হবে না। এইটা একটা ডিজাইন, এটাও সেম পড়বে সতেরোশো আশি টাকা করে। আর এটা কালারটা আমি দেখাচ্ছি, হোয়াইট কালারটা। এটা হোয়াইটের মধ্যে তো খুব সুন্দর কালারটা আসছে, হালকা কালার। আর এই যে এটা দেখতে পারেন, সাদা হোয়াইটের মধ্যে গোলাপি ফুলের কালার করছে, খুবই অল ওভার ডিজাইন, তো খুবই ফুটছে ডিজাইনগুলো। আর যারা খুবই স্ট্যান্ডার্ড ইউনিক চাদর চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমাদের ওয়েবসাইটে আছে, ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুকে আছে, টিকটকে আছে। আমাদের তিনটা অ্যাকাউন্টই এই নামে খোলা আছে, মিরপুর বেডিং স্টোর। আপনারা প্রত্যেকটার মধ্যে আমাদের ঠিকানা দেওয়া আছে। আর চাইলে যদি ওইখানে ঠিকানা আপনারা নাও পান, আমাদের ইনবক্স করবেন, নাহলে কমেন্ট করবেন, আপনাদের আমরা জানাইয়া দিব। আর আমাদের নাম্বারও আছে যোগাযোগ করার জন্য।